বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভোলাবাসী এবং ভোলা জেলা সমিতি চট্টগ্রাম এবং চট্টগ্রামে যারা ভোলা জেলার দ্বীপ জেলা ভোলার মানুষ রয়েছেন, আপনাদের সকলকে আগত জানাচ্ছি। আজকে আমার সাথে রয়েছে ভোলা জেলা সমিতি চট্টগ্রাম সেটির সম্মানিত সভাপতি আবু জাফর মোহাম্মদ ফারুক। তিনি আজকে আমাদের কথা বলবেন ভোলা জেলা সমিতির হচ্ছে প্রথম প্রতিষ্ঠাকালীন সময় থেকে শুরু করে ভোলা জেলা সমিতি চট্টগ্রামের যে ভবন আর নির্মাণ করা হয়েছে সেটি এবং বর্তমান অবস্থা এবং ভবিষ্যতের পরিকল্পনা, সেই বিষয়ে কথা বলবেন। তিনি হচ্ছেন এজেড ফারুক, সেই হিসাবে পরিচিত। উনি উনি হচ্ছে হাতিল, যেটি জানেন যে হাতিল ফার্নিচার লিমিটেড, সেটির হচ্ছে একজন কমপ্লেক্স লিমিটেড, সেটির একজন পরিচালক এবং তিনি চট্টগ্রামের দীর্ঘদিন পর্যন্ত এখানের একজন আবাসিক বাসিন্দা এবং হচ্ছে তিনি চট্টগ্রামে থাকেন।
হোটেল কমপ্লেক্স লিমিটেড।
চট্টগ্রামে ভোলা জেলা সমিতির চট্টগ্রাম সেটির হচ্ছে তিনি সভাপতি। তিনি কথা বলছেন আবু জাফর মোহাম্মদ ফারুক।
যখন আমরা সম্মেলন করি তখন আমরা অনেক বড় করে রিপাবলিকান ক্লাবে এক সম্মেলন করলাম, আমাদের একটা নির্বাচন হয়েছিল।
জি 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 কত সালে এটা?
এইটা বোধ হয় উনানব্বই, অষ্টাশি উনানব্বই, কিন্তু চুরাশি পঁচাশিতে আরম্ভ করছি, তো উনানব্বই এক বছর পরে আমাদের বিরাট সম্মেলন হয়েছিল।
হুম
তো সেখানে ইয়াটা ছিল, আমরা যে যা দিছে দিছে, কিন্তু হাজী সাহেব আর আমার মধ্যে একটা ইয়ে হইলো। হাজী সাহেব তখন তো ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, স্যার তো
হুম হুম আচ্ছা, অষ্টআশি উনানব্বই এটার মধ্যে একটু পার্থক্য আছে, যেটি হচ্ছে আপনি বলেছেন যে ছিয়ানব্বই, ছিয়ানব্বই আর অষ্টআশি, তার মানে কি উনা মানে নিরানব্বই সাল, আপনি আটানব্বই নিরানব্বই, নো নো ও পঁচাশি থেকে শুরু, নট ছিয়ানব্বই সাল।
অষ্টআশি উননব্বই, হ্যাঁ পঁচাশি থেকে শুরু, পঁচাশি থেকে শুরু, আটানব্বই উনানব্বই, এটা তো আমার ইয়াতেই আছে।
ও আচ্ছা,
অষ্টআশি উনানব্বই সালে যে আমরা আবার একটা সম্মেলন করলাম, তো এটা প্রথম, তো এটা
করলাম। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে ভোলা জেলা সমিতি চট্টগ্রাম সেটার প্রথম যাত্রা সেটি হচ্ছে উনিশশো চুরাশি না পঁচাশি সাল?
পঁচাশি ছিয়াশি থেকে শুরু
আচ্ছা, পঁচাশি ছিয়াশি সাল আমরা নির্দিষ্ট হলাম। আর সেখান থেকে এখন বর্তমান যে আপনাদের অবস্থা সেটি একটু বলবেন।
না। তারপরে ধরেন আমরা ওই সময় করার উত্তরা বাড়াইছি এবং আমাদের ডাক্তার, আমাদের যে স্যার ছিলেন যে ডাক্তার মঞ্জুর মোর্শেদ, উনি উনি যখন ঢাকা ট্রান্সফার হয়ে গেলেন মঞ্জুরি কমিটির সদস্য হয়ে, তখন জহুর সদরে আমরা সভাপতি বানাইলাম।
হ্যাঁ, চড়াই উতরাই পরে আপনাকে সেক্রেটারি রাখা হয়েছে, আপনাকে কত সালে? জি মঞ্জুর স্যার, জি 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 জি
তো উনি এরপরে আমরা আবার নির্বাচন দিলাম, তখনও আমরা ইয়ে করছি, তখন আমরা বিরাট অনুষ্ঠান করছিলাম।
হুম হুম
কিন্তু আমরা ভোলার মানুষকে তখন প্রায় তিন চার হাজার, দুই তিন হাজার মানুষ আমরা খাওয়াইছি, গরু দিছি কিনা।
হুম জি জি জি
তো ওই সময় ভোলা সমিতির আমরা করছি, কিন্তু ওই যে আমাদের ইয়া ছিল ভোলা সমিতির ছয়টা অঞ্চল করছিলাম আমরা।
ও আচ্ছা আচ্ছা,
ছয়টা অঞ্চলের এগারো সদস্য, ছয় এগারো ছেষট্টি, উপদেষ্টা এগারো আর সেন্ট্রালে নয়, এই টোটাল হইলেও কত হয়?
হুম হুম
এটা হলো ভোলা সমিতির ওই অঞ্চলগুলির তো সভাপতি সেক্রেটারি পদাকে বলে ওনারা আবার এখানে সহসভাপতি হইতো ওই ছয়জন, আর ওখানে যে সেক্রেটারি ছিল সে সদস্য।
হুম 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 হুম
এইভাবেই এটার গঠনতন্ত্র আছে।
হুম
তো ওই গঠনতন্ত্র অনুসারে আমরা এটাকে কাজ করছি।
হুম
এরপরে তো ভোলা সমিতির কিছুটা ইয়া করোনা ভাইরাসের সময় একটা আমাদের অনেক ঝামেলা হয়েছে, হয় না জানা, অনেক সময় বন্ধ ছিল, আমরা অনেক সময় করি নাই, এই মিটিং মিটিং অনেকটা ইয়েই ছিল, স্থগিত ছিল।
হুম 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 হুম
তারপর তো আমরা আবার শুরু করছি।
হুম হুম
এখন তো আমরা আবার এটাকে ছয়টা অঞ্চলের থেকে আরো দুই তিনটা অঞ্চল এই বছর ইয়া করছে, যুক্ত করছি।
আরো যুক্ত করছেন, আচ্ছা, আমরা একটু বলে দিই আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন যে চট্টগ্রাম মহানগর এটি একটি অনেক বড় একটি সিটি কর্পোরেশন। মহানগরের যারা চট্টগ্রাম জেলায়, তার মানে হচ্ছে ফুল চট্টগ্রামে যারা আছেন ভোলার, কারণ ভোলার মানুষ শুধু এখানে বেশিরভাগ ঢাকায় যেমন পড়াশোনা চাকরির জন্য যায়, কিন্তু এখানের অধিকাংশ মানুষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিছু পড়াশোনা করে, বাকিরা হচ্ছে এখানে চাকরি বা হচ্ছে চাকরির জন্যই আসে, বিশেষ করে ব্যবসা বা চাকরির জন্য আসে।
না না, আমাদের ইয়ে আছে, ছাত্র ছাত্র সংগঠন আছে না, ছাত্র ফোরাম, একজন ছাত্র সম্পাদক আছে, উনি আবার এইগুলির পরিচালনা করেন।
আচ্ছা, মানে চট্টগ্রাম জেলা ছাত্র ফোরাম নামে একটি সংগঠন রয়েছে বা ছাত্র পরিষদ নামে একটি সংগঠনও রয়েছে। আচ্ছা, আমরা পরবর্তীতে জানবো সেটি হচ্ছে যে আপনাদের আহ ছয়টি অঞ্চলের পরে আরো তিনটি অঞ্চল যুক্ত করেছেন, তার মানে এখন নয়টি অঞ্চল রয়েছেন। পরবর্তীতে আরো প্রয়োজন মাফিক আরো যেই অঞ্চল সেভাবে হচ্ছে বিভক্ত করা হবে।
হ্যাঁ,
আমরা একটু যুক্ত করি যে ভোলা জেলা সমিতি ঢাকা যেটি রয়েছে সেটিরও কিন্তু বারোটি আঞ্চলিক অপশন রয়েছে, তারা প্রায় আটটি ছয়টির মতো তারা আঞ্চলিক কমিটি করে ফেলছে। তার মানে অঞ্চলটা কি সেটি একটু জানার জন্য আমরা বলে দিচ্ছি। কেন্দ্রীয় কমিটি থাকে সেখানে অঞ্চল ভিত্তিক, তার মানে হচ্ছে অঞ্চলগুলো হচ্ছে একটু বলবেন।
অঞ্চলগুলো আমি বলি,
হ্যাঁ,
অঞ্চলগুলো হলো প্রতিটা থানা একটা অঞ্চল,
আচ্ছা, প্রতিটা থানায় একটি করে অঞ্চল, কারণ একটি থানায় যদি ইপিজেডে যদি কেউ একটু অসুবিধায় পড়ে বা কোনো প্রয়োজন হয়, সেখান থেকে যদি সীতাকুণ্ড একজন থাকে তখন কিন্তু তাকে সহযোগিতা করতে পারে না। সীতাকুণ্ড একটি অনেক দূরের একটি আহ যে থানা এবং আহ হচ্ছে প্রি মানে ইপিজেড একটি ভিন্ন থানা বা পতেঙ্গা একটি ভিন্ন থানা, সেই জন্যই হচ্ছে অঞ্চল ভাগ করেছে।
অঞ্চল ভাগ করছে আমরা থানা হিসেবে
আর অঞ্চলেই এগারো জন করে কমিটি রয়েছে, তাই না?
কমিটির।
ওখান থেকে তাদের যে নয়টি ছয়টি কমিটি আছে সেখান থেকে উপদেষ্টা বা অন্যান্য সবকিছু মিলে।
না না, উপদেষ্টা ওইখানে নাই, উপদেষ্টা হলো সেন্ট্রালে উপদেশ পরিষদ আছে এগারো জন, আর ওখানে সভাপতি আর হলো সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সভাপতি এনে পদাধিকার বলে ইয়া, হ্যাঁ, এখন এখানে সভাপতি হয়, ওই সভাপতি হয়, সভাপতি হয়, আবার ওই ওইখানে যে সেক্রেটারি সে আবার সেন্ট্রালের সদস্য।
হুম হুম জি জি হুম হুম আচ্ছা, আপনারা যারা সদস্য হতে চাবেন বা সদস্য রয়েছেন তাদের একটি সংবিধান রয়েছে, সেই সংবিধানটি ক্রয় করে বা যেভাবে সংগ্রহ করে আপনারা পড়বেন এবং জানবেন। তো বর্তমানে আপনাদের সদস্য সংখ্যা কত টোটাল আঞ্চলিক কমিটি সহ?
আমাদের সদস্য প্রায় অনেক, হাজার দুই তিনেক হবে।
আচ্ছা, হাজার দুই তিনেক সদস্য হবে। আমরা শেষ পর্যায়ে,
আবার ধরেন অনেক সময় হয় কি চলে যায়, দেশে চলে যায়।
আচ্ছা অনেক সময় চলে যায়। তো সদস্য হওয়ার প্রক্রিয়াগুলো কি আপনাদের?
ওগুলো আমাদের ফর্ম আছে, আমরা বেশি চান্দা দুই টাকা মাসিক চান্দা, পাঁচ টাকা ভর্তি ফি, মাসে হলো বারো দুগুণে চব্বিশ আর পাঁচে উনত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইটা তো আচ্ছা আমি আপনার সাথে যেহেতু আমি ভোলা জেলার,
এইবার আমরা কিছু বাড়াইছি, এটাকে নিয়ে আমরা ইয়ে করি
আচ্ছা আমি একটু বলে নিই, আমি Bhola tour twenty four dot com সেটার আমি একজন সম্পাদক এবং প্রকাশক। আমি একজন শিক্ষক, উপস্থাপক, উদ্যোক্তা এবং সংগঠক। যাই হোক, আমি ভোলাকে ভালোবাসি। আমি ভোলা সমিতি ঢাকা, সেটি আমি মতিঝিল আঞ্চলিক কমিটির দপ্তর সম্পাদক। সেই হিসেবে আমরা জানি যে ঢাকাতে যারা রয়েছে তারা একজন সাধারণ সদস্য হইতে গেলে তাকে সাড়ে পাঁচ হাজার টাকা দিতে হয় বর্তমান বাজারে, এবং পৃষ্ঠপোষক সদস্য সেখানে পনেরো হাজার পাঁচশো টাকা দিতে হয়। কিন্তু আপনারা এখানে আমরা যতটুকু জানি যে চট্টগ্রামে যারা একটু লেবার শ্রেণীর মানুষ বা অন্যান্য যারা রয়েছে, আসলে সংগঠন তারাই করে যারা হচ্ছে চিত্ত এবং বৃত্ত থাকে, তারাই হচ্ছে সংগঠন করতে পারে। কারণ আপনার চিত্ত বৃত্ত আপনার অর্থ থাকতে হবে, আর বৃত্তটা হচ্ছে যে মানুষকে ভালোবেসে আপনি দান করবেন, এটাই হচ্ছে আসলে সংগঠনের কার্যক্রম। কিন্তু আমরা একটু জানবো আপনাদের কি কি কার্যক্রম রয়েছে,
না। আমাদের অনেক কার্যক্রম আছে, যে আমরা যেমন আমরা সেলাই মেশিন দেওয়া ইয়া করি, সেলাই মেশিন দেওয়া আছে।
যেমন আপনারা কি কি করেন? মানে দুস্থ মানুষদের সেলাই মেশিন দেন। হ্যাঁ হ্যাঁ
তারপরে ছেলেরা এখানে ট্রেনিং করানো হয়, আর অঞ্চলগুলির থেকে আমরা যে ইয়াটা উঠাই, টাকাটা উঠাই, ওই আমাদের আসলে টাকাটা আমরা বেশি দেই না কেন?
হ্যাঁ হ্যাঁ হুম মানে এই যে দুই টাকা পাঁচ টাকা, এটা তো এখনকার কোনো মূল্যই নেই, আপনারা কেন?
না না, এটা হলো আমাদের আজীবন সদস্য যারা, তারা এক হাজার টাকা করে আজীবন সদস্য হয়েছে, আজীবন সদস্য।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর যারা ডোনার আছে এরা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার এরকম দিছে।
হুম
এটা টাকা তার এমনি আসে না। হ্যাঁ, আবার এক অনেকে এর চেয়ে বেশি টাকাও দিছে, যেগুলো আমরা ঘর করার সময় একজন তো এক লাখ, দেড় লাখ, দু লাখ টাকা বড় তো যারা আছে তাদের থেকে আমরা টাকা নিছি না, অনেক টাকা গেছে না এখানে।
আচ্ছা, আমরা আসলে আপনারা আচ্ছা এখন বর্তমান
এখন কত হইলো যে আমরা যে এই গরিব লেবারদের টাকা নেবে, এটা আমি আর আমার ওই আজি সাহেব ছিল যে উনি এটা পছন্দ করতেন না।
আচ্ছা আচ্ছা
বলে আমরা এখানে আমরা দেশে, আমাদের দেশের লোকজন এখানে আছে গরিব, এদের সুবিধা অসুবিধা আমরা দেখতে পারবো।
আচ্ছা সুন্দর। হুম হুম হুম
অঞ্চল করে দিছি ওখানে, এদের থেকে তো এর বেশি চাঁদা দিতে নিব না আমরা।
আমি আমি একটু আমি প্রশ্ন করি আপনাকে যে ভোলা ঢাকাতে যেটা রয়েছে সমিতি, তাদের নিজস্ব চার কাঠা জায়গা রয়েছে ফুলবাড়িয়ায়, সেটি বাষট্টি সালে শুরু হয়েছে।
আরে সেটা তো অনেক আগের কথা।
সেখানে তিন তিনতলা একটা বিল্ডিং করা হচ্ছে এবং মার্কেট করে সেখানে ভোলার মার্কেট নামে পরিচিত করা হয়েছে, এবং তারা একটা ফ্ল্যাটও ক্রয় করেছে চার প্রায় চার কোটি টাকা দিয়ে মাটি কাটা ক্যান্টনমেন্টের মধ্যে। আমরা কেন এটা বলছি, ঢাকাতে যারা রয়েছেন তাদের সাথে চট্টগ্রামে যারা আছেন তাদের সংযোগ করার জন্য। এবং তারা যেই কার্যক্রমগুলো করে, একটা হচ্ছে আহ শিক্ষাবৃত্তি প্রকল্প। আপনারা কি এখানে শিক্ষাবৃত্তি প্রকল্প দেন?
হ্যাঁ, আমরা আছে তো, আমাদের যারা আছে মেয়েরা ইয়া করে এদের ইয়াতে দেয়, চিকিৎসা প্রকল্প আছে।
আচ্ছা আচ্ছা, শিক্ষাবৃত্তি এবং চিকিৎসা প্রকল্প। আচ্ছা, আমরা চিকিৎসা প্রকল্প আছে, আপনারা যে সেই সেবাগুলো পাবেন সেটি বলছি। এবং আহ আপনারা হচ্ছে তাদের কর্মসংস্থান প্রকল্প আছে, আপনারাও কি সেটি করেন?
কর্মসংস্থান বলতে আমরা এখনো ওই পর্যায়ে এখনো আসেনি, কারণ ব্যাপার হচ্ছে যে আমরা তো ঘর করলাম সব কিছু, কিন্তু কর্মসংস্থানটা ঠিক আছে।
আসেননি। না, মানে সেলাই দেওয়াটাও, সেলাই মেশিন দেওয়াটাও তো একটা কর্মসংস্থান, তাই না? আচ্ছা, আমরা দারিদ্র বিমোচন যেটি একটি প্রকল্প,
আবার আমাদের ওখান থেকে যারা ছেলে পেলে আসে ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, তাদেরকে আমরা কি সাহায্য করি, করি না যে না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তার মানে তাদেরকে ডোনেট করে তাদেরকে।
আর আমরা এই ডোনেট করি, আর আবার এই পিকনিক টিকনিক করে, ওখানে আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা দিই।
আচ্ছা, thank you. এবং হচ্ছে আমরা দেখেছি ঢাকাতে তারা হচ্ছে বিবাহ প্রকল্প আছে এবং হচ্ছে বার্ষিক আহ, হচ্ছে স্মরণিকা বের করে। আপনারা কি স্মরণিকা বের করেন বা ডিরেক্টরি, কোনো ডিরেক্টরি বের করেন?
না আমরা না আমরা এখন ওই করতে পারি না, কারণ আমাদের অনেকেই মারা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে নতুন নতুন করে আমাদের আসলে কি জানেন, আমাদের এখানে লোক ওই যে আপনার শিক্ষিত লোকজন খুবই অভাব।
আচ্ছা, এই প্রসঙ্গটা আমরা একটু পরবর্তীতে যাব। আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এখানে যারা আসছে তারা ওই ম্যাক্সিমামই লেবারের কাজ করে, ওই মাঝিরঘাট, ফিরিঙ্গি বাজার, সমিলে এগুলো কাজ করে, বদ্দারার।
আচ্ছা, আমরা আচ্ছা আচ্ছা জি জি
এখানে ওই ধরনের লোক যারা আছে কিছু পয়সা সবাই ইয়া করে না, কি একবার দেখা করলে কম করে।
হুম আচ্ছা, মানে ডোনেট করেনি। আচ্ছা, আমরা একটু শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা তিনি সভাপতি, তার আমরা কথা বলছি। আর যেটি হচ্ছে আপনারা তাহলে ইফতার পার্টি করেন, তাই না?
আহ এটা তো প্রতি বছরই ইফতার মহল
ইফতার মাহফিল করেন, প্রতি বছরই করে থাকেন। আচ্ছা, চমৎকার। আমরা তাদেরকে জানলাম যে ইফতার পার্টি করে তারা এবং হচ্ছে বার্ষিক বনভোজন করেন।
না বম্বল তো আছেই।
আচ্ছা, সেটাও করা হয়, তার মানে সবাইকে একত্রিত করার জন্য সেটিও করা হয়। এবং সর্বশেষ আমরা যেটি বলবো সেটি হচ্ছে যে আপনারা, আমরা দেখেছি ভোলা সমিতি ঢাকা, তারা একটা স্মরণিকা বের করছে দুই হাজার সতেরো সালে, ডিরেক্টরি, যেটির মধ্যে হচ্ছে তাদের ইতিহাস, ঐতিহ্য এবং কারা কারা সদস্য সেটি নাম তালিকা লিপিবদ্ধ রয়েছে। কিন্তু আপনারা কি সেই ধরনের মানে একটি ডিরেক্টরি বের করবেন যেটি আহ
হ্যাঁ, এটা আমাদের উদ্যোগ এখন এটা হয়েছে, তবে আমাদের অনেকগুলি ফরম্যাট চলতে আছে, সেটা চলতেছে, সেটা হলো অনেকগুলি আগে বাড়ে গেছে, এটা ইয়া করতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা আরেকটু বিষয় জানবো যে আপনারা যেই জায়গাটি রয়েছে আপনাদের প্রায় দুই কাঠার মতো জায়গা নাকি?
হ্যাঁ,
দুই কাঠার উপরে জায়গা, সেখানে কি আপনারা বহুতল ভবন করার পরিকল্পনা রয়েছে?
না আমাদের বউ তারা করার পরিকল্পনা আছে।
হুম হুম
এখন আমরা তো এখনো ওইভাবে ইয়া করতে পারি না, কারণ ফাইন্যান্সিয়ালি আবার আমরা এখন আমাদেরকে আবার ওই ইয়াতে খাতুনগঞ্জের ওখানে কিছু লেবার আছে, ওরা ধরছে যে আমরা দোতলা একটা হসপিটাল করি, তাই ওরা ইয়া করবে।
আচ্ছা আচ্ছা,
এখন এখন ব্যাপার হচ্ছে কি, এখন আস্তে আস্তে এটা ইয়ে হইতেছে, পিকনিক করা এগুলো তো আমরা রেগুলারই করতেছি, সম্মেলন করতেছি, প্রতি বছরই তো আমরা সবটা করি, করি না দেশে না দুইবার করি, আমাদের সেগুলি হয়।
ডোনেট করবে, হ্যাঁ। হুম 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 হুম
কিন্তু এখনো আমাদের চিটন ওইটা তো পয়সা লোকের অভাব।
আচ্ছা, আমরা আমরা আপনাদেরকে
ঢাকা যেমন পয়সা লোকজনের ইয়া বেশি, চিটন এটা কম।
আচ্ছা চট্টগ্রামে, তা আমরা চট্টগ্রামে যারা আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভোলা জেলা সমিতি চট্টগ্রাম যেখানে রয়েছেন সেখানে আপনারা সমিতির সদস্য হবেন। সেটি নন্দনকানন রথের গলি, সেখানে নিউ মার্কেটের পাশে নন্দনকানন রথের গলি, সেখানেই হচ্ছে তাদের অফিস রয়েছে, আনন্দ গ্লাস হাউস সেটার পিছনে। তো আপনারা সেখানে গিয়ে এবং তাদের ফেসবুক পেজ আছে, এবং তাদের গ্রুপ পেজ আছে, সেখানে আপনারা যুক্ত হলেই তাদের নাম্বার পাবেন। তিনি সভাপতি এবং সেক্রেটারি হচ্ছেন জিল্লুর রহমান, রায়হান, জিল্লুর রহমান রায়হান তিনি রয়েছেন, এবং সাংগঠনিক সম্পাদক রয়েছেন কিরণ শর্মা এবং হচ্ছে দপ্তর সম্পাদক অ্যাডভোকেট হানিফ তিনি রয়েছেন, এবং তাদের আরো
রাহান, কিরণ শর্মা, হ্যাঁ, অর্থ সম্পাদক আছে ইয়ে ফিরোজ চৌধুরী।
ফিরোজ চৌধুরী। তো আমরা তাদের নামগুলো আমরা স্মরণ করছি, আসলে প্রথমে স্মরণ করার দরকার ছিল। আমরা বলবো তিনি সভাপতি হিসেবে তার নেতৃত্বে আপনারা যারা পরবর্তীতে আসবেন, এখানে বেশিরভাগ আসলে প্রয়োজন হচ্ছে শিক্ষিত মানুষ এবং হচ্ছে সাংগঠনিক মানুষের বেশি প্রয়োজন, এখানে অর্থের বেশি প্রয়োজন নাই। যে কোনো উদ্যোগ নিলেই কিন্তু আচ্ছা সেটি বাস্তবায়ন করা সম্ভব। তো আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা আহ ভোলার চট্টগ্রামে যারা থাকেন তারা এই চট্টগ্রাম সমিতির যে জায়গাটুকু হয়েছে এবং সেখানে একটি আহ একতলা ভবন রয়েছে, সেইখানে আপনারা যদি যুক্ত হন, আমি দেখেছি সেই জায়গায় আমরা একটি আগেও ভিডিও করেছিলাম, সেখানে ছয় থেকে আটতলা পর্যন্ত একটি ভবন করা সম্ভব।
না, এখানে একটা এখানে আবার হয়েছে ওই যে এরিয়াগুলিতে প্রত্যেকটা মার্কেটের ভিতরে যারা আমাদের মনে হয় খাতুনগঞ্জ অনেক লেবার, ইয়াতে মাঝিরঘাট অনেক লেবার, আশা হলে এরা আবার ছোট ছোট ওই সংগঠন করে, ওই যে ওরা আঞ্চলিকভাবে কোথাও করে সেগুলি নিয়ে তারা আবার চলে।
জি জি হুম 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 হুম
যেমন পঁচিশটা সংগঠনে তিনি ইয়ে করছে না,
হ্যাঁ, ছাব্বিশটা সংগঠন ভোলা জেলার যে ভোলা বরিশাল সেতু এবং ভোলা বরিশাল লক্ষ্মীপুর পর্যন্ত সেতু চালু করার জন্য যে দাবি করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা, এবং ভোলার আটটা দফা নিয়ে এই চট্টগ্রামে যারা রয়েছেন তারা ছাব্বিশটি সংগঠন রয়েছে। আসলে প্রত্যেকটা অঞ্চল ভিত্তিক সবাই সবার সেফটি, নিরাপত্তা এবং ভালোবাসার জন্য ভোলার মানুষকে ঐক্যবদ্ধ থাকার জন্য এই সংগঠনগুলো গত মাসে তারা বিশাল বড় একটি আয়োজন করেছে ভোলা বরিশাল সেতুর জন্য। তো সেটি আসলে কার্যকর হবে। এবং আরেকটি দাবি রয়েছে, চট্টগ্রামের মানুষ শুধু হচ্ছে লক্ষ্মীপুর দিয়ে মতিরহাট থেকে ইলিশা পর্যন্ত যে ফেরিঘাটটি যদি চালু করা হয় তাহলে আহ তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে ভোলায় চলে যেতে পারবে। তাদের আর হচ্ছে আহ যেই মজুচৌধুরীর ঘাট, সেখানে নাব্যতার জন্য অনেক হচ্ছে ফেরি যেতে পারেনি, কিন্তু মতিরহাট পর্যন্ত যদি এটি চালু করা হয় তাহলে চট্টগ্রামের যে চার লক্ষ মানুষ রয়েছে তারা কমপক্ষে দুই লক্ষ মানুষ ঈদ আসলে তারা বাড়িতে চলে যায়, সেটি আরো ভালো হবে। তা আমাদের সকল সংগঠনের যারা রয়েছেন, তাদের যারা নেতৃত্বে রয়েছেন, তারা যদি একত্রিত হয়ে ভোলা জেলা সমিতি চট্টগ্রাম সেটিকে যদি সমৃদ্ধ করে, তাহলেই হচ্ছে ছোট ছোট সংগঠনগুলো তারা সেটি সুফল পাবে।
না মার্কেটের ভিতরে যে মার্কেটের ছোট ছোট যে এরা আছে, এরা কিন্তু আমাদের সাথে আবার যোগাযোগ করে, এরা যে করে না সেটা না, আমাদের সমিতির মধ্যে তারা সদস্য অনেক, কিন্তু ওরা আবার আঞ্চলিকভাবে করে।
জি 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 আচ্ছা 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 হুম হুম
এখানে একটা সমস্যা হইল, তো সমস্যা হইলে আমাদেরকে আবার কাছে আসে, আমরা আবার তাদের এটা করি।
হুম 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 হুম
কারণ তারা আবার এরা তো আমরা ধরো মিটিংয়ে বছরে একবার না, তাদেরকে দুইবার ডাকি, ডেকে একটা সম্মেলন করি, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করি, আমাদের সুবিধা অসুবিধা বলি।
হুম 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 হুম
কিন্তু আঞ্চলিক সমিতি যে আমার যেগুলি আছে এগুলি তো আছেই, এছাড়াও ওরা ওরা এই ছোট ছোট এই মার্কেট আছে, ওখানে ওরা সংগঠিত থাকে, কারণ আমরা একটা বাইরের লোক, তাদের সংগঠন না থাকলে, সংগঠিত না থাকলে তাদের জন্য সমস্যা হবে।
হুম আরো সংগঠন রয়েছে। হুম হুম লোক। আচ্ছা আচ্ছা, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। Website W W dot Bhola tour twenty four dot com. আমরা আসলে ভোলায় যারা ঢাকাতে বা চট্টগ্রামে চলে আসেন, আপনারা প্রবাসে চলে যান, তারা ভোলাতে ঘুরতে যাবেন, কারণ ভোলা একটা দ্বীপ জেলা, দেখতে অনেক সুন্দর। চারপাশে নদী থাকলে ওখানে মমতা, মায়া এবং সবকিছু মিলেই কিন্তু আপনারা ভোলাকে মাতৃভূমি হিসেবে ভালো জানতে পারবেন। তো আপনি সর্বশেষ যে চট্টগ্রামের যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনি শেষ কথাটুকু বলবেন।
না, আমি ভোলা যে আমাদের যারা ভোলাবাসী আছে, ভোলা সমিতির প্রতি তাদের অসম্ভব আন্তরিকতা আছে।
হুম হুম হুম
কারণ তারা চায় যে আমরা যে কোনো কিছু করি, কিন্তু আমরা তো তাদের ডাকি, আবার বছরে করি, এটাও তারা খুব ভালো ইয়া করে।
হুম হুম
কারণ আঞ্চলিক সমিতিগুলি যেমন আসে, আবার ওদেরও আবার সমিতি আছে ছোটখাটো, ওরা ওগুলি ওরা ওদের ওই ধরনের আমাদের মতো না, ওরা কিছু টাকা টুকা জমা করে করে আর একটা সমিতি বানায়, ওইগুলির আবার এর
হুম হুম হুম। আচ্ছা, আমরা আরেকটু কথা আমরা বলে দিচ্ছি। এটি হচ্ছে ভোলা জেলা সমিতি চট্টগ্রাম বা ভোলা সমিতি ঢাকা। এটা কিন্তু আসলে অর্থনৈতিক সমিতি না, এটি হচ্ছে সামাজিক সংগঠন।
সামাজিক।
এখানে কিন্তু কোনো অর্থ দিয়ে বিনিময়ে অর্থ পাওয়া যায় না। অর্থ দিয়ে আপনি হচ্ছে ভালোবাসা পাবেন, সম্মান পাবেন, মানুষের সেবা করতে পারবেন। যেই সেবাটি আপনি নিজে একা করতে পারবেন না, সেই সেবাটি দশজন মিলে আবার পঞ্চাশ জনকে আপনারা সহযোগিতা করতে পারবেন।
হ্যাঁ, সেটাই।
এটি হচ্ছে কথা। এবং আঞ্চলিক কমিটি ছোট ছোট যারা রয়েছেন তারা আসলেই ছোট ছোট গ্রাম কখনো শক্তিশালী হয় না যতক্ষণ পর্যন্ত অনেকগুলো গ্রাম মিলে একটি ইউনিয়ন না হবে, তার মানে হচ্ছে একটি থানা না হবে, উপজেলা না হবে, একটা জেলা না হবে, বিভাগ না হবে বা একটা রাষ্ট্র না হবে, ততদিন পর্যন্ত আপনারা উপকৃত হতে পারবেন।
না
আমরা বলতে চাচ্ছি এটা যে চট্টগ্রাম জেলা সমিতি যেটা রয়েছে, ভোলা জেলা সমিতি চট্টগ্রাম, সেটি একটি রাষ্ট্রের মতো। সেটির সাথে যদি আপনারা সবাই যুক্ত হন তাহলেই আপনারা সেটার সুফলটা ভালো পাবেন। কারণ এখানে যারা নেতৃত্ব দিচ্ছে তারা সবাই হচ্ছে একবারে লিড পর্যায়ের লোক এবং অর্থনৈতিকভাবে, শিক্ষাগতভাবে, সামাজিকভাবে সবাই উন্নত পর্যায়ে। তো সবাই ভালো থাকবেন, ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। এবং আঙ্কেল যিনি রয়েছেন এজেড ফারুক, তিনি আপনাদের উদ্দেশ্যে সর্বশেষ সদস্য এবং অন্য যারা সদস্য না তাদের উদ্দেশ্যে কথা।
না, ভোলা সমিতিতে সবাই ভোলা সমিতির প্রতি দুর্বল আছে, এটাও ঠিক। কারণ আমাদের একটা থানাতে বিরাট একটা অংশ, আমরা এগারো সদস্য যদি একটা থানার ভিতরে এগারো সদস্য যে কমিটি করে দিলাম, তা এইটার পক্ষে তাদের পক্ষে পুরোটা কভার করা কঠিন হয়ে যায়।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কারণ এটা তো মনে করেন রাজনৈতিক সমিতি, আমরা যেটা করে এটা, আর আমাদের যে ভোলার মানুষগুলি এরিয়া বেসিস হচ্ছে মার্কেটে মার্কেটে ইয়ে করে আছে, তারা ওখানে কর্ম কর্মসংস্থানে থাকে, তারা লেবার কাজ করে, বাড়িতে কাজ করে।
হুম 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 আছে, হ্যাঁ। হুম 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 হুম।
এইগুলির তো ওই অঞ্চলগুলিতে এত বড় একটা থানারে কন্ট্রোল করা কঠিন হয়ে যায়, যার জন্য ওরা ওগুলি করে, ওরা ওদের মতো আবার ইয়া করে, আবার ভোলা সমিতির মধ্যে ওরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এর মধ্যে যারা সর্দার আছে, ওরা আমাদের এটার মধ্যে আছে।
হুম
আবার কিছু সাধারণ লেবারও আছে আমাদের।
আচ্ছা
কি এখানে অনেক রকমই আছে, ঢাকার মতো না এখানে, কারণ অনেক ব্যবসায়ী ঢাকাতে যান
আচ্ছা ঠিক আছে। আমরা যারা যারা হচ্ছে আহ যারা রয়েছেন, এবং আমরা আরেকটা কথা বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের ভোলার প্রায় হচ্ছে দুই থেকে চারশো স্টুডেন্ট রয়েছে, তারা পড়াশোনা করে। প্রতি বছরই তিরিশ থেকে চল্লিশ জন করে স্টুডেন্ট এখান থেকে বের হয়ে যায়। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের ভোলার প্রায় বিশ জনের উপরে শিক্ষক রয়েছে আমি যতটুকু জানি। এবং তারাও কিন্তু আমাদের আব্দুল করিম স্যার মনে হয়, আহ, তিনি এবং আরো কয়েকজন স্যার আছে, তারাও সমিতির সাথে যুক্ত রয়েছেন।
আছে, অনেক স্যার, অনেক স্যার আছে,
তো আপনারা আমাদের সাথে যুক্ত হবেন এবং এই ভোলা জেলার যারা চট্টগ্রাম রয়েছে তাদের যে উন্নয়ন, সফলতা এবং সুন্দরের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা আমার এখানে আছে
এবং আঙ্কেল
না। এইটা হচ্ছে যে আমি সবাই কাছে আবেদন জানাই এবং ধন্যবাদ জানাই যে আমার হঠাৎ করে এই জিনিসটা উনি আসছেন, আমার একটা ইয়া নিচ্ছেন।
আবেদন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আমি প্রিপারেশন ভাবে সবকিছু নিয়ে যে আলোচনাটা করতে চাইলাম, উনি চলে যাচ্ছে, আসছেন আমার সাথে দেখা করতে, বলে আমাকে সাক্ষাৎকার দেয়, যার জন্য আমি দিলাম।
হুম হুম
কিন্তু কিন্তু গুছালো ভাবে আমাকে বলতে হইতো।
হুম হুম তো আচ্ছা ঠিক আছে।
এই যে আমি তো ঈদের সময় এটা ইয়েও করতে পারিনি। যাই হোক, আপনার আসছেন আর আপনাকে সম্মান করা যায় না বলার মানুষ, আপনি আসছেন, আপনাকে আমার সম্মান দিতেই হবে।
হুম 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 হুম
আপনি কিছু তথ্য তুলে ধরছেন, এটা হয়তো অনেকের কাছে খারাপও লাগতে পারে, অনেকের ভালোও লাগতে পারে।
হুম হুম
আমরা আস্তে আস্তে তো সবকিছুতে আসবো।
আচ্ছা, আমরা এখানে যেটি উনি বলতে চাচ্ছেন, আসলে আমি হঠাৎ করে চট্টগ্রামে চলে এসেছি, আমিও ভোলার মানুষ, আমি যেহেতু একটি চ্যানেল বা অনলাইন চালাই সেই জন্য আমরা এই ভিডিওটি করছি। হয়তো এখানে তথ্য দেওয়ার ক্ষেত্রে কোনো তথ্য সঠিক হতে পারে, কোনো তথ্য একটু বেশি হতে পারে বা কম হতে পারে, সেটার জন্য আপনারা মন খারাপ করবেন না। আপনারা ভেবে নেবেন যে ভোলা জেলা সমিতি চট্টগ্রাম সেটির উন্নয়নের জন্যই আমাদের যে বর্তমানে সর্ব মানে যে সভাপতি রয়েছেন সম্মানিত, তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন এবং সবাইকে নিয়েই কিন্তু কাজ করে যাওয়ার জন্য তিনি চেষ্টা করে যাচ্ছেন।
আরেকটা জিনিস, আমরা ঢাকা সমিতির যে আগে হাবিবুর রহমান ছিলেন আমার বড় ভাই,
জি জি ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাতিলের মালিক যিনি হাবিবুর রহমান, জি।
হ্যাঁ, উনি ওইটা করলাম। তো আমি তখন ঢাকা ছিলাম, যে দেখতাম সব দল বান্ধি আইতো বাবাই
হ্যাঁ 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 উনিও, আচ্ছা আমরা আরেকটু বলে নেই যে হাবিবুর রহমান যিনি রয়েছেন, মানে হাতিল, মানে হাবিবুর রহমান সেখান থেকে কমপ্লেক্স লিমিটেড হাতিলের চেয়ারম্যান ছিল, প্রতিষ্ঠাতা তিনি, এইচ এ টিম্বার তিনি এমডি ছিলেন, তিনি কিন্তু, এবং আমরা এটুকু জানি যে ভোলা জেলা সমিতি, ভোলা সমিতি চট্টগ্রাম আর ঢাকার যিনি এখন বর্তমানে যে আমাদের অফিসটি হয়েছে সেখানেও কিন্তু দশ লক্ষ টাকার ফার্নিচার দিয়েছেন যে হাবিবুর রহমান, তার ছেলে সেলিম সাহেব, তিনি দশ লক্ষ টাকার ফার্নিচার দিয়েছেন, যেটি আমি নিজে রাজসাক্ষী, এবং সেইখানে আমরা এখন অনুষ্ঠান করে থাকি।
হাতিলের চেয়ারম্যান ছিলেন উনি, এইচ টিম্বারের এমডি ছিলেন।
তো ভোলা সমিতি ঢাকা এবং ভোলা জেলা সমিতি চট্টগ্রাম এই দুইটির ক্ষেত্রে হাতিল ফার্নিচার তাদের যে বাড়ি ভোলার চরফ্যাশনে হাজারীগঞ্জে, এবং ওসমানগঞ্জে ওসমানগঞ্জে তাদের বিশেষ অবদান রয়েছে।
না, ওসমানগঞ্জ, হাসানগঞ্জ।
সেই অবদানের জন্য আমরা আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটি কথা আমি বলে দিচ্ছি, আঙ্কেল তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষার্থী ছিলেন এবং তার পাশাপাশি আমিও একজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম। সেই জন্য আমাদের দুইজনের মধ্যে সিনিয়র জুনিয়র হিসেবে এই মিলবন্ধনটি, সেখান থেকে আমাদের এই ভিডিওটি করা। ভালো এবং মন্দ সবকিছু আপনাদের জন্য, এবং আমরা চাই ভোলা জেলার মানুষ একত্রিত থাকুক, ঐক্য থাকুক এবং সবাই সবাইকে ভালোবাসি এবং ভোলার জন্য কিছু করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Moslehuddin Tarun, Bhola tour twenty four dot com, Chattogram. ধন্যবাদ সকলকে।